নমস্কার, আমি সীমা চ্যাটার্জি। আমি দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এলাকা থেকে এই ভিডিওটা বানাচ্ছি। এর আগেও এরকম একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে West Bengal dog lovers adoption group এরকম কিছু একটা, আর Kolkata street dog lovers adoption group এরকম কিছু একটা। মানে আমি মানে ওই গ্রুপের সাথে আমি যুক্ত আছি, কিন্তু এই মুহূর্তে একটু হয়তো নামটা এদিক ওদিক হয়ে যাবে। তো যাই হোক, মুখ্য বিষয়ে আমি আসি। নভেম্বরে সম্ভবত আমাদের পাড়ার মা কুকুরেরা জন্ম দিয়েছে বারোটা বাচ্চাকে। তার মধ্যে ছটা বাচ্চা মারা গেছে। তা যখন মারা গেছে, কিছু বাচ্চা শীতে মারা গেছে, কিছু বাচ্চা না খেতে পেয়ে মারা গেছে, কিছু বাচ্চা নিজেদের মানে হয়তো কোনো ভামবিড়াল বা কিছুতে হয়তো তাকে অ্যাটাক করেছে, তো সেই জায়গায় ম্যাগটস হয়ে মারা গেছে চিকিৎসা না পেয়ে। তো বাকি ছটা বাচ্চা যখন আমার হাতে এসেছে তখন তিনটে বাচ্চা সুস্থ আর তিনটে বাচ্চা অসুস্থ। তিনটে বাচ্চা আমার ঘরে আছে, আমার বড় মেয়েরা তাকে মেডিসিন দিচ্ছে সময় মতন, আর সময় মতন খাবার দিচ্ছে। আমিও বাকি তিনটে বাচ্চা যারা সুস্থ আছে তাদেরকে মানে খাবার দিচ্ছি এবং তাদের পটি পি এগুলো সব জায়গা পরিষ্কার করছি, সমস্ত কিছু দায়িত্ব নিয়েছি। এবং এখন বানাচ্ছি হচ্ছে এই যে এখানে সেরেল্যাক বানাচ্ছি, হোমমেড সেরেল্যাক। এগুলো চানা ডাল আছে, চানা ডাল, আর এটা চাল আছে, আর হচ্ছে তোমার ডালিয়া আছে। তো এটাকে ধুয়ে আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি আমার দিকে কর, এখন আমি রোদে এটাকে শুকাবো। তো এই যে কুলা, এই যে এটাকে আমরা কুলা বলি, তো হিন্দিতে এটাকে সুক্কু বলে। যাই হোক, এই কুলাতে এটা আমি রোদে শুকাবো। এটা শুকিয়ে ঝরঝরে যখন হয়ে যাবে তখন আমি মিক্সিতে এটা পাউডার করে নেব, পাউডারের মতন করে নেবো। এটা আমি শুকাতে দিয়েছি। তো এখন মেন বিষয় যেটা, যেটার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, তো মেন বিষয় হচ্ছে যে ডগেদের এই যে যে সময় মায়ের মা কুকুররা দিচ্ছে, আমার দিকে ধর, মা কুকুররা যখন বাচ্চা দিচ্ছে, তো তারা যেখানে সেখানে পি পটি করে ফেলছে, যেখানে সেখানে শুচ্ছে, মা মায়ের কুকুররা এসে তাদেরকে দুধ দিচ্ছে, এই সব জ্বালাতন অনেকেই সহ্য করতে পারছে না। তার জন্য তারা নানান রকম পন্থা অবলম্বন করছে মেরে ফেলার জন্য। কেউ হয়তো হ্যাঁ বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, শীতের মধ্যে তোরা মর। কেউ হয়তো মানে একটু খাবারও দিচ্ছে না, বাড়ি থেকে একটু দুধ বা একটু যা কিছু ব্যবস্থা করছে না। তো সেটার জন্যই আমার এই ভিডিওটা বানানো। যে আমি তো ফেসবুক খুললে এখন অনেক ধরনের পোস্ট দেখি যে আমাদের মহা হর হর মহাদেব জি পাশে চারপাশে অনেক কুকুর নিয়ে বসে আছেন, তাদেরকে ভালোবাসছেন, সেই জন্য তাকে পশুপতি বলা হয়। তারপরে পারিয়া বলে বাংলা মুভি আসছে। তো এরকম অনেক কিছুই মোটিভেশনাল অনেক কিছুই দেখছি, ভালো লাগছে। কিন্তু আদৌ কি মানুষ মোটিভেট হচ্ছে, কতটুকু হচ্ছে, এটা নিয়ে যদি আপনাদের গ্রুপের অ্যাডমিনরা কিছু নিজের থেকে পোস্ট করেন বা কিছু করেন তাহলে ভালো লাগবে। এইটুকুই বলার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই মানে বানাচ্ছি। যে যতই বেঙ্গলি মুভি পারিয়া বার হোক আর এই পশুপতি মহারাজ আমাদের শিবজি যতই চারপাশে কুকুর নিয়ে বসে থেকে ছবি ভাইরাল হোক না কেন ফেসবুকে, আসলে হচ্ছে মানুষ, মানুষ যদি যতক্ষণ পরিবর্তন না হচ্ছে ততক্ষণ এই ছোট ছোট প্রাণ বা মা কুকুররা বা পুরুষ কুকুররা বিষ খেয়ে কিংবা ঠান্ডায় কিংবা না খেতে পেয়ে মারা যাবে। তো মানুষদের অবশ্যই পরিবর্তন হতে হবে।